Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা হালকা পাতলা মাছের ঝোল রেসিপি নিয়ে, যা হলো খুবই স্বাস্থ্যকর। লাউ ডাঁটা, আলু, ঝিঙে আর কাতলা মাছ দিয়ে আমি এখানে ঝোল তৈরি করেছি। ওই ঝোলটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা চলুন একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি এখানে কাতলা মাছের হালকা পাতলা ঝোলটা কি দিয়ে তৈরি করলাম। এখানে এক আঁটি লাউ ডাঁটা কেটে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। তার সঙ্গে দুটো ঝিঙে আর একটা পেঁপের অর্ধেকটা, আর নিয়েছি দুটো আলু। মাঝ বরাবর লম্বা লম্বি সব সবজিগুলো কেটে নিয়েছি। এবার এই 4 পিস কাতলা মাছ নিয়েছি, দুটো গাদা আর দুটো বড় বড় পেটি। এবার এই 4 পিস কাতলা মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে আমি মাখিয়ে নিব। হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে আমি এখানে মাখিয়ে নিলাম। এই ধরনের ঝোল অনেকেই পছন্দ করেন। এই গরমে এইভাবে হালকা পাতলা লাউ ডাঁটার ঝোল খেলে শরীরের পক্ষেও খুব ভালো। এবার সরিয়ে রেখে আমি কড়াইতে অল্প কিছু সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে ওই 4 পিস মাছ আমি লাল লাল করে ভেজে নিব। দুটো গাদা আর দুটো পেটি মাছ। তেলটা গরম করার সময় হাই ফ্লেমে একটু তেলটা গরম করে নিয়েছি। তারপর লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রেখে মাছটাকে এইভাবে লাল লাল করে ভেজে নিব। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে দিলে মাছটা উপর থেকে পুড়ে যাবে, কিন্তু মাছটা ভেতরে কাঁচা থেকে যাবে। তাই গ্যাসটা অল্প আঁচে রেখে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। যে কোনো মাছের রেসিপি তৈরি করতে গেলে মাছটা যদি ঠিকঠাক করে আপনারা ভেজে নেন, তাহলে রেসিপিতে কম তেল দিলেও কোনো কিছু হবে না, সেই রেসিপি বা তরকারি খুবই টেস্টফুল হবে। মাছটা তুলে নেওয়ার পর যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আমি আলু আর পেঁপে অল্প হলুদ আর অল্প নুন দিয়ে আমি লাল লাল করে সবজিটা ভেজে নিব। তবে পেঁপে আলুটা একটু ভেজে নিলে টেস্টটা ভালো আসে, তাই এখানে আমি পেঁপে আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব।
ওই কড়াইতে যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর 1 চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর বা স্মেল আসার পর আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখানে লাল লাল করে ভাজতে হবে। তাহলে পেঁয়াজটা লাল লাল ভাজা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। একটু সামান্য পরিমাণে আবার 2 চামচের মতো তেল দিলাম। তেলটা দেওয়ার পর একটা টমেটোর অর্ধেকটা কেটে দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ আর টমেটো আমার লাল লাল করে একটু ভাজা হয়ে আসার পর এখানে মশলা হিসেবে আমি যে অর্ধেক টমেটো দিলাম ওই অর্ধেক টমেটো আর দুটো শুকনো লঙ্কা আর 2 টুকরো আদা আর 3টে রসুনের কোয়া আর অল্প সামান্য জিরে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আদাটা সামান্য পরিমাণে দিয়েছি, রসুনও তাই, কারণ এখানে জিরে ঝোলের মতো পাতলা একটা লাউ ডাঁটার ঝোল রেসিপি তৈরি করব। আর কালার আসার জন্য 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। তাহলে দেখুন বন্ধুরা, মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেলটাও রিলিজ হয়ে গেছে। এবার যে ঝিঙেটা কেটে রেখেছিলাম ওই ঝিঙেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে ঝিঙেটাকে আমি ওই মশলার সঙ্গে কষাবো। মশলার সঙ্গে ঝিঙেটা কষালে টেস্টটা ভালো আসে, তাই ঝিঙেটাকে আমি ওই মশলার সঙ্গে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর বাদবাকি সবজিগুলো তো ভাজা আছে, অতএব সেগুলো আর ভাজার দরকার নেই বা কষানো দরকার নেই। ঝিঙেটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে লাউ ডাঁটা কেটে রেখেছিলাম ওই লাউ ডাঁটা দিয়ে দিলাম। লাউ ডাঁটাকেও কিছুক্ষণ ধরে ঝিঙের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। অনেকে আবার সেদ্ধ করেও দেন, তবে সেদ্ধ করার থেকে এইভাবে যদি কষিয়ে দেন ঢাকা চাপা দিয়ে তাহলে টেস্টটা খুব ভালো আসে। তাহলে আমি 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিলাম। তাহলে ঢাকনাটা খুলছি। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, লাউ ডাঁটা অনেকটা মজে গেছে আর ঝিঙেটাও একেবারে নরম হয়ে এসছে। আবারও কিছুক্ষণ কিছুক্ষণ এইভাবে আমি কষিয়ে নিব।
এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। যত কষাবেন যে কোনো রেসিপি তত টেস্টফুল হয়। তাহলে লাউ ডাঁটা ঝিঙে আমার মোটামুটি কষানো হয়ে এসছে। এবার কিছুক্ষণ পর আমি জল দিয়ে দিব। তাহলে আজকের এই লাউ ডাঁটার ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে লাউ ডাঁটা ঝিঙে কষানোর পর আমি এখানে পেঁপে আর আলু যে ভেজে রেখেছিলাম, তাহলে একসঙ্গে ভালো করে আমি কষিয়ে নিব। মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ভালো করে কষাতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, একসঙ্গে সমস্ত সবজিগুলো মশলার সঙ্গে আমি কষিয়ে নিলাম। কষিয়ে এবার জলটা দিয়ে দিলাম। বেশি পরিমাণে জল না, সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিব। 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়ামে রেখে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, সেদ্ধও হয়ে এসছে। আর সামান্য কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা দেওয়ার পর আমার লাউ ডাঁটা রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। একেবারে কম মশলায় হালকা পাতলা লাউ ডাঁটা আর Katla Macher jhol recipe আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমি ওই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব, কারণ মাছগুলো দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নিব, তাহলে মাছের মধ্যেও মশলাগুলো ঢুকে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। তাই ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর বেশি না, সামান্য এই 5 থেকে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নিব। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন হালকা পাতলা লাউ ডাঁটার ঝোল রেসিপি কেমন লাগলো আপনাদের। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এইভাবে ঢেলে নিয়েছি। তাহলে আজ আসছি, নমস্কার, টাটা, বাই বাই।